নির্বাচন করবে। আমি বলবো ভাই, জামাত ইসলামের সাথে আপনার কোনো দ্বন্দ্ব নাই। আপনার মা দীর্ঘদিন ছিল একসাথে, ইসলামী দলের সাথে ছিল একসাথে। আমরা বলবো একসাথে মিলে নির্বাচন করেন, আল্লাহর কোরআন প্রমোট করার চেষ্টা করেন, ক্ষমতায় বসবেন, কোনো সন্দেহ নাই। তারেক রহমান যদি একটা কাজ করে, আমি পার্লামেন্টে গেলে কোনো বেনামাজি আজানের সময় ঘরে থাকতে পারবে না। আল্লাহর কসম, তারেক রহমান ক্ষমতায় আসবে, কোনো সন্দেহ নাই। তারেক রহমান যদি বলে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো, চোর চুরি করলে হাত কেটে ফেলবো, আল্লাহর কসম করি বলি, কোনো সন্দেহ নাই, উনি আগামী প্রধানমন্ত্রী। কথা কয় না কে? আল্লাহর কসম, কেউ যদি বলে আমেরিকার মন মতো, ভারতের মন মতো রাষ্ট্র চালাবো, বাঙালি তাদেরকে লাড্ডু খাওয়াবে আর বগুড়ার দই। আর যারা বলবে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো, মানুষ এখন কোরআনওয়ালাদের খোঁজে, কারণ সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। জোরে বলো কথা ঠিক কিনা? আরে ভাই ওই দিক দেন না ভাই, আমার একটু খেয়াল করেন, তারেক রহমান ক্ষমতায় যাবে কোনো সন্দেহ নাই। যদি বলে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো, আল্লাহর কসম সে আগামীতে প্রধানমন্ত্রী। কথা বলে না, এটা সন্দেহ আছে? কোরআনকে সবাই পার্লামেন্টে চান তো? কোরআনের সংবিধান চাই তো? কারা কারা? নারায়ে তাকবীর। এটা বিএনপির ভাইরাও চায়, সব ভাইরা চায়। আমরা শান্তি চাই, কাটাকাটি চাই না। আমার বোনকে কেউ ইভটিজিং করবে এটা চাই না। তারেক রহমান যদি বলে পার্লামেন্টে গেলে নামাজ না পড়লে ছয় মাস জেল, দশ হাজার টাকা জরিমানা প্রতি অক্টে, আল্লাহর কসম সব বেনামাজিগুলো আগামীকাল ফজরে মুয়াজ্জিন হয়ে যাবে। বেনামাজিগুলো গিয়ে বলবে, এই মুয়াজ্জিন চাবি দিয়ে আমি আজান দিব। কি কথা কয় না? রাতে ঘুমাবে খুব দ্রুত, কারণ ফজর না পড়লে খবর আছে, প্রধানমন্ত্রী এসে ধরবে, বাইরে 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 থানায় নিয়ে যাবে। কথা বল ঠিক কিনা? আমরা যেন আমেরিকাকে খুশি করতে না চাই, ভারত যেন খুশি করতে না চাই। ভারত মুসলমানের বন্ধু না দুশ্মন? দুশ্মন। আমরা আল্লাহর কোরআন, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য ক্ষমতায় বসবো। জোরে বলি ইনশাআল্লাহ। যারা আগামীতে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তাদেরকেই ভালোবাসবেন, তাদের সাথে থাকবেন। জোরে বলে ইনশাআল্লাহ। ইসলাম বিদ্বেষী কোনো কাজ যেন না হয়। শহীদ প্রেসিডেন্টের জন্য দোয়া করব, জিয়াউর রহমান সাহেব, তিনি সংবিধানে বিসমিল্লাহ কায়েম করেছে। আল্লাহু আকবার। আল্লাহ তার কবর যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তফসিল ঘোষণা হয়েছে, যেহেতু বারোই ফেব্রুয়ারি ভোট হবে, ভোটের স্লোগান চলে আসবে, স্লোগান দিবেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার স্লোগানটা পাশাপাশি দিবেন। আল্লাহর নামে স্লোগান দিলে ঈমান বাড়বে।
আল্লাহর বরত্ব ঘোষণাও হয়ে যাবে। দুনিয়ার এমন কোন স্লোগান দেব না যেই স্লোগানে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, পথভ্রষ্ট হয়ে যাব। নির্বাচনে চোখ কান খোলা রাখবেন, কোন ধান্দাবাজ রে পাশে বসতে দিবেন না। যার দ্বারা দেশ ও জাতি উপকার হবে তাদেরকেই ভালোবাসবেন, যার দ্বারা আমার দেশের টাকার চুরি হবে না, ডাকাতি হবে না, তাদেরকেই ইনশাআল্লাহ চিনি করে রাখবেন ইনশাআল্লাহ। আমি আমার মা বোনদেরকে বলে দিয়ে যাই, আগামী জাতীয় নির্বাচনে যাবেন। বহুদিন থেকে আমরা ভোট দিতে পারি নাই, এবার হাসি মুখে আমরা ভোট দেবো। আমার লাইফে আমি ভোট দিতে পারি নাই, এবার আমরা ভোট দেবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, কিন্তু ভোট একটা আমানত। আপনার ভোট পাইয়া যদি কেউ চুরি করে, ওই চুরির গুনাহ আপনার আমলনামায় জমা হবে। আপনার ভোট পাইয়া কেউ যদি সমাজে নামাজ প্রতিষ্ঠিত করে, নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াবের একটা অংশ আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দান করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এত নামাজি মানুষকে দেখে রাখবেন ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। তবে আমি বিএনপি কে বলবো, এতদিন ইসলামী দলের সাথে ছিলেন, সব ইসলামী দলগুলো মিলে মিশে নিয়ে একটা রাষ্ট্র গড়েন। তারেক রহমান সাহেবকে বলবো, আপনি প্রধানমন্ত্রী হন, কোরআন দিয়ে রাষ্ট্র চালার সিদ্ধান্ত নেন। আমার কোনো দলাদলি নাই, কোনো দ্বন্দ্ব নাই, জামাত বিএনপি চরমোনাই কোনো দ্বন্দ্ব নাই। তফসিল ঘোষণা হয়েছে, কাটাকাটি করবেন, মারামারি করবেন, আর এক দল এসে নতুন করে ফায়দা নেওয়ার চিন্তা করবে। কথা কোন ঠিক কিনা? আপনারা মারামারি করবেন, চট করে শেখ হাসিনা ঢুকে যাবে, প্যাঁচ লাগিয়ে যাবে। কোনো দ্বন্দ্ব করা যাবে না। আমরা আমাদের রাষ্ট্রটাকে সুন্দর করে সাজাতে চাই। আল্লাহ তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আমি কারো বিরুদ্ধে বললাম? ভাইরা আবার একটু খেয়াল করে শুনবেন, গভীর মনোযোগ লাগায়া শুনবেন। আবু জাহিল্লা দাঁড়ায় আছে। আল্লাহ তাআলা জিবরাইলকে বলে, জিবরাইল।